হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমার এই যে ফ্লাইং লফটের বেবিগুলো, তো এগুলোর আপডেট কিছুটা আপনাদের দেখাই। তো একটা জিনিস আমি বুঝতে পারতেছি না, এক পাকের দুই পাকের বেবি আসলে প্রচণ্ড পরিমাণে নর বেবিগুলো ডাকাডাকি করতেছে। তো আর গত পরশু দিন যে বেবিগুলো হারিয়ে গেছে সেগুলোর কিন্তু আর কোনো হদিসই পাওয়া গেল না। শুধুমাত্র একটা বেবি ফিরে এসেছে, এই যে টেডি বেবিটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাদি বেবিটা। তো মাশাআল্লাহ, এতেই আমি মোটামুটি হ্যাপি। তো আমার সব থেকে যে ভালো ফ্লাই করা বেবি তার মধ্যে এই বেবিটা অন্যতম। তো এরপরে সবাই সারি সারি ধরে দাঁড়িয়ে আছে। সকালবেলার যে হালকা খাবার সেটি কিন্তু দিয়েছি, যেহেতু বেবি একটা সময় শুধুমাত্র একবারই দিনে খাবার দিব, 3:30 4টার, যেহেতু ফ্লাইংয়ের বেবি, তো সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি খাবার দিলে এগুলোর যে শেপ, সেই শেপটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে সাধারণত যারা উস্তাদ আছে তারা যেভাবে খাবারের মেনটেন করে, তো সেভাবেই কিন্তু আসলে মেনটেন করতে হয়। তো আমার পছন্দের এই যে ছোট্ট একটা বেবি 35 এবং টেডি দিয়ে করা, মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্লাই করে এই যে এই ছোট্ট বেবিটা। তো ওর যে গেট আপ যে সেটি কিন্তু অন্যরকম। আর এই যে আছে আমার ডাবল এ আর প্রিন্স কামাকার দিয়ে করা বেবি, ওর বাবা হচ্ছে ডাবল এ, আমার ইম্পোর্ট করা কবুতর, আর ওর মা হচ্ছে প্রিন্স কামাকার। তো এই যে টেডি গতকালকে যে বললাম ওর বোন হারিয়ে গেছিল, এই যে একটা টেডির বেবি আপনারা দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ এই দুইটা বেবি নতুন বের হয়েছে, এখনো বামেও দেয়নি আর লাগাইও নাই। আমার সব থেকে যে ফেভারিট বেবি এই যে আরেকটা। তো এটা কিন্তু 3 দিন পরে প্রথম দিন বের হয়ে ফিরে এসেছিল, আমি বলেছিলাম। তো ওর যে ফ্লাইং এর স্টাইল মাশাআল্লাহ, একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উড়ে। আর 2 দিন ফ্লাই করেছি ওকে, প্রথম দিন হারিয়ে গেছিল, তারপর রেস্ট দিয়ে 2 দিন রেস্ট দিয়ে কিন্তু আবার ফ্লাই করিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্লাই করেছে। আর এই যে আপাতত এখন নর্মাদি কিন্তু বেবিগুলো এক জায়গাতেই আছে, কারণ ছোট বেবি এখনও এরা ব্রিডিং করবে না। তো কিছুদিনের মধ্যে কিন্তু আলাদা করে দেবো, যেহেতু আমার ব্রিডিংয়ের নরের যে ঘরটা সেখানে আমি কয়েক পেয়ার কবুতর রেখেছি। আসলে আমার যে ব্রিডিং লফট সেখানে জায়গাটা কম হয়ে যায়, এই কারণেই কিন্তু আমি এই বেবিগুলো এদিকে রাখছি।
তো এই যে আর একটা টেডির বেবি, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করে। অনেকগুলো বেবি কিন্তু হারিয়ে গেল, তার মধ্যে মাত্র একটা বেবি ফেরত এসেছে, এই যে টেডি মামেদি বেবিটা। তো এই দুইটা কবুতরও মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাই করে, নটটাও চমৎকার ফ্লাই করে। তো এই হলো আমার এই বছরের সৈন্য সামন্ত। আরও বেশ কয়েকটা বেবি কিন্তু খুব শীঘ্রই বের হবে। তো বেবিগুলো দু একদিনের ভিতরে আমি কিন্তু ফ্লাইং লফটে নিয়ে আসবো। এখানে আরও 6টা বেবি আছে আমার মাশাআল্লাহ। তো সব মিলিয়ে আপনাদের আপডেট দেখালাম। এবং এই যে খাবার তালিকা এখন আছে, এখন কিন্তু আমি দিনে দুইবার এদেরকে ধান দিতেছি, সাথে হালকা চিনা দিতেছি, কিছু বাজরা দিতেছি। যেহেতু গরম, গরমে খুব বেশি বাজরা না দেওয়া উচিত। গরমে এখন টেম্পারেচারটা কিন্তু অনেক বেশি, তো সেক্ষেত্রে বাজরা দিলে ওদের টেম্পারেচার গরম হয়ে যায় বেবি কবুতর। তো মাশাআল্লাহ ওস্তাদদের যেভাবে বলে সেভাবেই কবুতরের নিয়ে আগানো ভালো। যেহেতু তো আগের কবুতরগুলো একবার ভাইরাসে সব মারা যায়, তারপর থেকে আবার নতুন সেট আপ, নতুন কবুতর কিনে আবার নতুন করে বেবি তৈরি করে কিন্তু আকাশে দিতেছে। এই সবগুলো বেবি কিন্তু আকাশে লাগানো হয়ে গেছে, মাত্র এই যে এই দুইটা বেবি ছাড়া, এই একটা আর ওই যে পিছনে একটা বেবি দেখেন, এই যে টেডির এই দুইটা বেবি কিন্তু একেবারে ছোট। তো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ওদের আমি আকাশে দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, আপনার প্রিয় কবুতরগুলো যত্ন নেবেন। এই ছিল আজকে আমার ফ্লাইং লফটের যে আপডেট সেটি। তো আল্লাহ হাফেজ।